এশিয়ায় হঠাৎ দুর্যোগের ঘনঘটা। বাংলাদেশ থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কার মতো দেশগুলোতে আঘাত হানছে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ। ঝড়, বন্যা, ভূমিকম্পে দিশেহারা হয়ে পড়েছে এসব অঞ্চলের মানুষ। এশিয়ার কোন কোন দেশে কি কি দুর্যোগ দেখা দিয়েছে, এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কেন দুর্যোগগুলো বারবার ঘটছে এবং বিজ্ঞানীরা এ ব্যাপারে কি বলছেন, জাগো বিশ্লেষণে জানবো এসব প্রশ্নের উত্তর। সঙ্গে আছি আমি নাফিস আব্দুল্লাহ। গত ২১ নভেম্বর ঢাকার কাছে নরসিংদীর মাধবদী এলাকায় আঘাত হানে ৫.৭ মাত্রার একটি ভূমিকম্প। এতে অন্তত ১০ জনের মৃত্যু হয়, আহত হন শতাধিক মানুষ। ভূমিকম্পের ফলে অনেক ভবনে ফাটল দেখা দেয়, কিছু ভবনের অংশ বিশেষ ভেঙে পড়ে এবং লোকজন আতঙ্কিত হয়ে রাস্তায় বেরিয়ে আসে। অন্যদিকে গত ২৭ নভেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের উপকূলে ৬.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটির গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় ২৫ কিলোমিটার গভীরে। এতে তাৎক্ষণিকভাবে বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে নভেম্বর মাসে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসের কারণে ইন্দোনেশিয়ায় এমনিতেই ব্যাপক ক্ষতি হয়েছে, যা উদ্ধার কার্যক্রমকে প্রভাবিত করেছে। আবার গত ২৫ নভেম্বর জাপানের কুমামোটো অঞ্চলে ৫.৮ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে মাঝারি মাত্রা হলেও এর কারণে ৪ জন আহত হন এবং কিছু ভবন, পানির পাইপ ও রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া নভেম্বরের প্রথম দিকে আফগানিস্তানের বলখ প্রদেশের খুলমে ৬.৩ মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়। এতে অন্তত ২০ জন নিহত ও কয়েকশো আহত হন। এই ভূমিকম্পের প্রভাব আফগানিস্তান, পাকিস্তান, তাজিকিস্তান এবং চীনের কিছু অংশেও অনুভূত হয়েছিল। গত ২৩ নভেম্বর মিয়ানমারের উপকূলে ৫.৩ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে, যা থাইল্যান্ডেও অনুভূত হয়। তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্প ছাড়াও অন্যান্য দুর্যোগ যেমন টাইফুন, বন্যা, খরার মতো দুর্যোগগুলো ব্যাপকভাবে প্রভাব ফেলেছে Vietnam, Indonesia, Thailand, Sri Lanka, Malaysia, Iran, ফিলিপাইনের মতো দেশগুলোতে। ভিয়েতনামে যেমন টাইফুন কালমেগি এবং পরবর্তীতে ঝড় কোতোর প্রভাবে ব্যাপক বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে। এতে অন্তত ৯১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং দেশটিতে ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক ৫০ কোটি ডলার। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বিশেষ করে হ্যাট ইয়াই শহরে ২৪ ঘন্টায় ৩০০ বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। এতে ১৪৫ জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ৩৫ লাখের বেশি মানুষ। ইন্দোনেশিয়ায় ঘূর্ণিঝড়জনিত প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা হু হু করে বাড়ছে। এখন পর্যন্ত ২৪৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও শতাধিক মানুষ নিখোঁজ রয়েছে।
সম্প্রতি নজিরবিহীন খরার কবলে পড়েছে ইরান। বিশেষ করে রাজধানী তেহরানে তীব্র আকার ধারণ করেছে পানির সংকট। এ অবস্থায় শহরটি খালি করা হতে পারে বলে জানিয়েছেন সেখানকার প্রেসিডেন্ট। চলতি মাসের শুরুর দিকে টাইফুন কালমেগির আঘাতে ফিলিপাইনে ২২০ জনের বেশি নিহত হন। এর কয়েকদিন পরে আঘাত হানে সুপার টাইফুন ফাং ওং। এর প্রভাবে অন্তত ১০ জন প্রাণ হারান, বাস্তুচ্যুত হন ১৪ লাখের বেশি মানুষ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এশিয়ার আবহাওয়া ক্রমে অস্থিতিশীল হয়ে উঠেছে। তাপমাত্রা বাড়ায় বাতাসে আর্দ্রতা বৃদ্ধি পাচ্ছে, ফলে স্বাভাবিক মৌসুমি ধারার বাইরে গিয়ে আকস্মিক ভারী বৃষ্টি, বন্যা, ভূমিধস ও ঝড়ের মতো দুর্যোগ বারবার ঘটছে। বিজ্ঞানীরা বলছেন, অতীতের তুলনায় এসব দুর্যোগ এখন বেশি ঘন, বেশি তীব্র এবং বেশি অপ্রত্যাশিতভাবে ঘটছে। এতে একদিকে যেমন প্রাণহানি বাড়ছে, অন্যদিকে কৃষি, বাসস্থান, অবকাঠামো এবং দেশের সামগ্রিক অর্থনীতিও বড় ধরনের ঝুঁকির মুখে পড়ছে। তাই শুধু তাৎক্ষণিক ক্ষতি কমানো নয়, দীর্ঘমেয়াদে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় জাতীয় ও আঞ্চলিক পর্যায়ের সমন্বিত পদক্ষেপ এখন সময়ের দাবি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।